এই কোরআন, এই সামনে যে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপর কোরআন দেওয়া হয়েছে। নবী যে চিন্তিত হয়েছিলেন, আল্লাহ পাক সান্ত্বনা দিয়েছেন, আপনাকে প্রচুর কল্যাণ দান করেছি। এই কল্যাণের মধ্যে হাউজে কাউসার, আবার কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম নিয়ে আজকে দুনিয়ার যত মনীষী আছে সব ভুল ধরার জন্য চেষ্টা করেছিলেন। এমন কোন বিজ্ঞানী আজকে কোরআনের ভুল ধরতে পারেনি। লাস্টে যারাই কোরআনের ভুল ধরতে যায় তারাই মুসলমান হয়েছে, এরকম শত শত দৃষ্টান্ত। জোরে বলি সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুখাইলি উনচল্লিশটা ভাষা শেখার পর তিনি কোরআন পড়া শিখেছেন, শুধু আমার মতো নয়, ফরাসি বিজ্ঞানী, ফ্রান্সের বিজ্ঞানী ডক্টর মরিস বুখাইলি সৌদি আরব যাইতেন ভাষা শেখার জন্য, কোরআন বোঝার জন্য। এরকম তার অনেক কথা। এই কোরআনের ভুল ধরবে, কোরআন নিয়ে গবেষণা করবে, রিসার্চ করবে। এক পর্যায়ে এ কোরআন যখন তিনি আমাদের মতো পড়া নয়, কোরআন যখন বুঝলেন, অনুধাবন করলেন, এর পর্যায়ে তিনি ইসলাম গ্রহণ করলেন। জোরে বলি সুবহানাল্লাহ। ইসলাম গ্রহণ করার পর সারা দুনিয়ার মানুষদেরকে বলছিলেন, তোমরা যদি জ্ঞানের কেতাব পড়তে চাও তাহলে আল কোরআন পাঠ করো, তোমরা যদি সাহিত্যের কেতাব জানতে চাও কোরআন তেলাওয়াত করো, তোমরা যদি এরকম নভেল জানতে চাও, উপন্যাস জানতে চাও কোরআন তেলাওয়াত করো। কেউ যদি ব্যাকরণের কেতাব জানতে চায় সে যেন কোরআন পড়ে। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে কোরআনে এত ব্যাকরণের নৈপুণ্য আছে যে কই ব্যাকরণ আপনি ইলমে সরফ, ইলমে নাহু না শিখলে আজকে কোরআন পড়াই আপনি শিখতে পারবেন, কোরআন অনুধাবনই করতে পারবেন না। আজকে কতজন সমাজে বেদাত বেদাত বলি চিল্লা চিল্লি করে আমাদের সমাজে, কুল্লু বেদাতন দলালাতন, সব বেদাত ভ্রষ্টতা, সব বেদাত বলে জাহান্নামে নিয়ে যাবে। আরে মিয়া, বেদাতে উজুবাত আছে। আজকে তানজিমুল আশতাতে এরকম এই মিশকাতের সরার মধ্যে এসেছে, ফতুয়া স্বামীর মধ্যে এসেছে, বেদাতে উজুবাত, এলমে সরফ এলমে নাহু শিক্ষা করা বেদাতে উজুবাত। যদি এই অজীব বেদাত এলমে সরফ এলমে নাহু শিক্ষা না করে তাহলে সে কোরআনই বুঝবে না, সে জীবনে কোনোদিন আলেম হইতে। কি কথা বুঝতেছেন আমার সম্মানিত হাজিরিন? এ ডক্টর মরিস বুখাইলি আমাদের মতো কোরআন পড়েননি, কোরআন ভুলতে যাইয়া কোরআন পড়লেন। কয় যদি কেউ ব্যাকরণের কিতাব জানতে চাও সে যেন কোরআন পড়ে। ডক্টর হেলিগিরা দুই হাজার ষোলো সালের এরকম তিরিশে অক্টোবর তিনি যখন এ আয়াত নিয়ে সূরা নিসার তেলাওয়াত করেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা।
ডক্টর হেলিকিরা বলেন, আল্লাহ বলছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কেন কোরআন নিয়ে গবেষণা করো না, কেন কোরআন নিয়ে চিন্তা করো না? আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ, এটা যদি আল্লাহ ব্যতীত আর কারো কাছ থেকে কোরআন অবতীর্ণ হইত, লা ইখতিলাফান কাসীরা, তোমরা অসংখ্য মতানৈক্য দেখতে পারতে। কোরআনে কোনো মতানৈক্য খুঁজে পাবেন না। সারা দুনিয়ার মানুষ আজকে আল্লাহ পাক শুরুতেই কোরআনের চ্যালেঞ্জ করে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ বলছেন আমি এমন এক কিতাব অবতীর্ণ করেছি যার মধ্যে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই। জোরে বলি সুবহানাল্লাহ, কোনো ত্রুটি নাই। আল্লাহ পাক ওপেন চ্যালেঞ্জ করেছেন শুরুতেই। আজকে দুনিয়ার যত শিক্ষিত হোক, জ্ঞানী হোক, তার লেখনির মধ্যে বলে আমার লেখনির মধ্যে যদি কোনো ত্রুটি হয়ে যায় জানায়া দেবেন, পরবর্তী সংস্করণে আমরা শুদ্ধ করব বা এটা সংশোধন করব। কিন্তু আল্লাহ পাক শুরুতেই বলছেন এর কোনো ত্রুটি নাই। আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন আমি এই কোরআন অবতীর্ণ করেছি, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজেই গ্রহণ করেছি। পৃথিবীর যত সারা দুনিয়ার মানুষ ধরে চেষ্টা করুক না কেন কোরআন বিকৃত করার, তাও পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। ভুল ধরার চেষ্টা করুক তাও পারবে না। আবার গবেষণা করে যদি কোরআনের মতো কোরআন বানাইতে চায় তাও পারবে না। কোরআনের মতো কোরআন বানাইতে চেয়েছিল সেই সময় আল্লাহর নবীর জামানায় ইমরাউল কায়েস সহ বিখ্যাত বিখ্যাত কবি সাহিত্যিক ছিলেন, যারা আরবিতে পণ্ডিত ছিলেন, আরবি ভাষার পণ্ডিত ছিলেন। এই আরবি ভাষার পণ্ডিতেরা কি করল, এই যে ছোট্ট সূরা ইন্না আতাইনা কাল কাউসার আল্লাহ অবতীর্ণ করেছেন, আমি এই সূরা কাউসার অবতীর্ণ করেছি, আপনাকে প্রচুর কল্যাণ দান করেছি। আল্লাহ বলছেন তোমরা কোরআনের মতো কোরআন বানা লাগবে না। ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করছেন, ও দুনিয়ার মানুষেরা, আমার কোরআনের মধ্যে যদি তোমরা কোনো সন্দেহ করো, কোনো সংশয় থাকে, তোমরা কোরআনের মতো কোরআন বানা লাগবে না, কোরআনের একটা সূরার মতো ফাতু বিসূরাতিন মিন মিসলি, ছোট্ট একটা সূরার মতো সূরা বানায়া দেখাও। আরবের বিখ্যাত দশজন সাহিত্যিক কবি এরা সূরা কাউসার নিয়ে গবেষণা শুরু করে দিলেন যে আমরা সূরা কাউসারের মতো একটা কাউসার সূরা বানায়া আমরা দেখাবো আরববাসীদেরকে। কোরআনে কারিমের একটা বৈশিষ্ট্য আছে, দেখবেন ছন্দের মিল আছে যারা কোরআন তেলাওয়াত করেন, যেমন সূরা কাউসারের মধ্যে আছে সব অক্ষরে র আছে, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার, সবগুলোর শেষে র আছে যাতে বান্দার মুখস্থ করা সহজ হয়। আবার কোরআনকে নজম বলা হয়নি, কবিতা বলা হয়নি। আবার সূরা আদিয়াত তেলাওয়াত করেন সব তানবিন, ওয়াল আদিয়াতি দাবহান ফাল মুরিয়াতি কদহান ফাল মুগিরাতি সুবহান, প্রত্যেকটাতে আবার তানবিন দিয়েছেন। আবার সূরা কারিয়া পড়েন আল কারিয়াতু মাল কারিয়াতু ওমাল আদরাকা মাল কারিয়া, সবগুলো তা দিয়েছেন। এভাবে এমন ভাবে কোরআনকে আল্লাহ পাক নৈপুণ্য দিয়ে সাজায়েছেন যেটা কোনো দুনিয়ার বিজ্ঞানীর পক্ষে সম্ভব নয়। সূরা কাউসার নিয়ে গবেষণা করে ইন্না আতাইনাকাল কাউসার, এবারে কি ছন্দের মিল দেবে? সাহিত্যিক দশজন মিলে তারা গবেষণা করে লেখছে লাইসা হাযাল কালামু মিন বাশার, তারা ছন্দের মিল দিয়েছে। তারা নিজে নিজে নিজেদের অক্ষমতা প্রকাশ করে বলছে এই কালাম মানুষের পক্ষে বানানো সম্ভব নয়। মক্কার ওয়ালের মধ্যে লটকা দিছে। যখন অন্যান্য লোকেরা আরবি পড়া তখন তারা আসি যখন তেলাওয়াত করে ওখানে লেখা আছে ইন্না আতাইনাকাল কাউসার লাইসা হাযাল কালাম মিন বাশার, বলছেন নিশ্চয়ই আল্লাহ আপনাকে প্রচুর কল্যাণ দান করেছেন। আর পরের চরণের অর্থ করছে এটা মানুষের পক্ষে বানা সম্ভব নয়। বুঝতেছেন কথা? এই যখন যারা আরবি বোঝে পড়লেন, বলে এটা কে লেখছে? বলে বিখ্যাত দশজন সাহিত্যিক কবি, তারা এ কোরআন লেখার কোরআনের মতো কোরআন বানাইছে। আল্লাহ বলছেন ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইল্লাম তাফআলু, তোমরা কোরআনের মতো কোরআন কখনো বানাইতে পারবে না, তোমাদের এ যোগ্যতা নাই, এ জ্ঞান নাই। ওয়ালান তাফআলু নফি তাকিদ ওয়ালান তার ফলে মুস্তাকবিল মারুফ। আল্লাহ বলছেন কশিন কালেও কখনো তোমরা পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। তেমন এক কিতাব আল্লাহ রাব্বুল আলামিন দিছেন, কিয়ামত পর্যন্ত বিশ্ব নবীর যত মুজিজা আছে চব্বিশ হাজার মুজিজা, তার মধ্যে বলা হয়েছে কোরআন হচ্ছে শ্রেষ্ঠ মুজিজা। কি সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনুল কারীম আল্লাহ পাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত এর গবেষণা চলবে, কিয়ামত পর্যন্ত তেলাওয়াত চলবে, কিয়ামত পর্যন্ত কেউ বিকৃত করতে পারবে না। সূরা হিজরের নয় নম্বর আয়াত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলছেন আমি কোরআন অবতীর্ণ করেছি, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি। সেই সময় মামুনুর রশিদ প্রেসিডেন্ট, এই মামুনুর রশিদের সময় এক ইহুদি এরকম কপি রাইট করে বিক্রি করত, তৌরাত, জব্বুর, এরকম বাইবেল, এ কেতাবগুলো বিক্রি করত। সে একদিন মুসলমানদের এই কোরআন এরকম নিজের এরকম ভাষা কিছু লেখিয়ে ওই অন্যান্য ইহুদিদের কেতাব, খ্রিস্টানদের কেতাব অন্যান্যগুলো বিক্রি করা শুরু করে দিছে। তারা সবাই নির্বিঘ্নে নেয়, কিন্তু কোরআনের কপি যখন তিনি বিক্রি করেন এরকম মুসলমানেরা উল্টায় দেখে, তেলাওয়াত করে, তারপরে আর কেউ কপি গ্রহণ করে না। তখন এই মামুনুর রশিদের দরবারে তিনি একদিন একটা কনফারেন্সে গিয়েছিলেন, এরকম পাণ্ডিত্যপূর্ণ বক্তৃতা প্রদান করার সময় সেই দিন মামুনুর রশিদ বলছিলেন, তুমি তো ইহুদি একজন বিশাল বড় পণ্ডিত, তুমি যদি ইসলাম গ্রহণ করতে তাহলে তোমার জন্য সৌভাগ্যের দ্বার উন্মোচিত হইত। জোরে বলি সুবহানাল্লাহ। তখন কয় আমি ইসলাম গ্রহণ করব না। পরবর্তীতে পরের বছর কনফারেন্সে এসে তিনি মুসলমানের পক্ষে বিভিন্ন বক্তৃতা দিলেন। তখন মামুনুর রশিদ তাকে জিজ্ঞাসা করছিলেন, তুমি কেন ইসলাম গ্রহণ করলে? তখন তিনি বলেছিলেন, আমি অন্য অন্য কেতাবগুলো কপিরাইট করে বিক্রি করেছি, কেউ বাধা প্রদান করেনি, নির্বিঘ্নে সব ক্রয় করে নিয়েছে, কিন্তু কোরআন যখন আমি বিক্রি করার জন্য এরকম গেছি, একটা কোরআনের কপি আমি বিক্রি করতে পারি না। তখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, তোমরা কেন আমার এই কপিটা নেও না? বলে এই কপির মধ্যে আপনি বিকৃত কিছু ঢুকায় দিছেন, আল্লাহর কেতাব আপনার লেখা কেতাবের মধ্যে মিল নাই। কি সুবহানাল্লাহ বলবেন না? আজকে দুই কোটিরও সারা বিশ্বে দুই কোটি দেড় থেকে দুই কোটি হাফেজে কোরআন। কি সুবহানাল্লাহ বলবেন না? যদি সারা দুনিয়ার কোরআনগুলো একসঙ্গে নদীতে নিক্ষেপ করা হয়, সমুদ্রে, কিংবা পুড়িয়ে দেওয়া হয়, কিন্তু আল্লাহ পাক লক্ষ লক্ষ হাফেজের সিনার মধ্যে এ কোরআন দিয়েছেন। একজন তেলাওয়াত করবে, আবার আল্লাহ পাক এমন কিছু আলেম রেখে দিয়েছেন তেলাওয়াত করলে হুবহু অনুরূপ লেখার যোগ্যতা রাখে। কি সুবহানাল্লাহ বলবেন? এই কোরআন আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। এই কোরআন আজকে ইহুদি, খ্রিস্টান, অমুসলিম তারা তেলাওয়াত করে, কিন্তু মুসলমান পড়ে। আজ মুসলমানের গৃহে কোরআন পাঠ নাই। আজকে ইহুদি খ্রিস্টানেরা কোরআন নিয়ে রিসার্চ গবেষণা করতেছে, কত মুসলিম কোরআনের উপর ডক্টরেট করতেছে, আজকে তারা কোরআন পড়ে, কিন্তু দুঃখজনক হলেও আজকে মুসলমানের ঘরে তেলাওয়াত নাই। আলেমের বাড়িতেও পাঁচ মিনিট কোরআন পড়বে এ সুযোগও নাই। এরকম পরিবেশ আছে। হেফজ মাদ্রাসায় শুধু আছে, কিছু হেফজ হইতেছে ওখানে হয়। আবার দেখা যাচ্ছে হাফেজ থেকে বাইর হয়ে যাওয়ার পর নব্বই পার্সেন্ট হাফেজের হেফজ এখন আর নাই।
কেন নাই? তেলাওয়াত না করার কারণে। দেখা যাচ্ছে দুনিয়াবি যত কাজেই লিপ্ত থাক, হাফেজে কোরআন যদি বারবার কোরআন তেলাওয়াত না করে তাহলে ধরে রাখা কঠিন। ইমাম বুখারীর মতো মেধা আল্লাহ সবাকে দেয়নি যে যাই পড়বে তাই মুখস্থ হবে, কিয়ামত পর্যন্ত ভুলবে না। আল্লাহ রসুল বলছেন আফাতুল ইলমি নিসিয়ানুন, বিদ্যার ধর্ম ভুলিয়ে যাওয়া। এখন হাফেজেরা দুনিয়াদার, দুনিয়ার পেশায় মত্ত, নাইনটি নাইন না হলে নব্বই পার্সেন্ট হাফেজেরাই হেফজ। দেখা যাচ্ছে ধরে রাখতে পারে না। কোনো মতে রমজান মাসে যদি কেউ খতমে তারাবি হয়তো পড়াইতে পারে, এই খতমে তারাবির কারণে হয়তো একটু তেলাওয়াত হয়, এই তারাবি শেষ, আবার দেখা যাচ্ছে কারো এ খতমও শেষ। কথা বুঝছেন আমার? এই জন্য আমি অনুরোধ করবো, হেফজ যারা করেছেন হাফেজে কোরআন, আর যদি হেফজ ভুলি যায় কবিরা গোনা, একটা কবিরা গোনার জন্য কমপক্ষে সাত হাজার বছর জাহান্নাম খাটা লাগবে। কিন্তু আপনাকে হেফজ ধরেই রাখতে হবে, কোরআন মুখস্থ করলে আপনাকে ধরেই রাখতে হবে। কিন্তু হ্যাঁ, এমন কিছু হাফেজ আছে সবাই এক দরজার নয়, হুবহু সার্বক্ষণিক সতেরো ঘন্টায় এ টু জেড মুখস্থ বলতে পেরেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আবার আমাদের দেশের হাফেজে কোরআন বিশ্বের ইরান, আজকে দুবাই, কাতার, বিভিন্ন মধ্যপ্রাচ্যের রাষ্ট্রে প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় অনেকবারেই হয়েছে। খেলায় যদি বিশ্ব চ্যাম্পিয়ন হইতে নাও পারে ফুটবল ক্রিকেটে, কিন্তু হেফজ প্রতিযোগিতায় কয়েকবার বাংলাদেশের হাফেজে কোরআন চ্যাম্পিয়ন হয়েছে। কি সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত হাজিরিন, আমি কাউসারের কথা বলতেছিলাম। একটা হাউজে কাউসার, নহরিন ফিল জান্নাতি। আবার আল্লাহ পাক নবীকে কোরআন দিয়েছেন, যেটা কিয়ামত পর্যন্ত তিনি অক্ষত রাখবেন, এটাকে কেউ বিকৃত করতে পারবে না। এক সময় এরকম কোরআনের যারাই বিরুদ্ধাচরণ করেছে এবং কোরআন যারা অবমাননা করেছে, তারা যে ধ্বংস হয়েছে অতীতে কিয়ামত পর্যন্ত হবে। এটা দুই হাজার সালের ঘটনার ওই দিকে পত্রিকা এসেছিল, তুরস্কের মধ্যে একবার একটা রজনী পালিত হয়েছিল, যে রজনীটার নাম দেওয়া হয়েছে গুড নাইট মাস্টার, এরকম নাইট ফেস্টিভ্যাল বলা হয়েছে, উন্মত্ত রজনী। যে এই উন্মত্ত একটা রজনী পালন করছিল তুরস্কের জেনারেল, তিরিশ জন জেনারেল ছিল, আমেরিকার তিরিশ জন ব্রিগেডিয়ার জেনারেল এবং ইসরায়েলের এই একশত উচ্চ পদস্থ সেনাবাহিনীর কর্মকর্তা, অবসর এবং রানিং, তারা একটা নৌঘাঁটির মধ্যে একটা এরকম উন্মত্ত রজনী তারা পালন করবে। ম্যাড নাইট ফেস্টিভ্যাল ইংরেজিতে লেখছেন, পত্রিকায় এসেছিল। এই উন্মত্ত রজনী পালন করতে যাইয়া এই এই ইসরায়েলের একজন জেনারেল যিনি তখন একটা সাধারণ সৈনিক ওই সময় অর্ডার করতেছে, তারা মদ পান করতেছে আর নর্তকী গায়িকা তারা গান গাইতেছে, বিভিন্ন অশ্লীলতায় তারা মত্ত। এমন সময় একজন জেনারেল একজন সৈনিককে বলছে, মুসলমানের একটা কোরআন নিয়ে এসো। এই মুসলমানের কোরআন যখন আনতে বলছেন, সৈনিক আবার চিন্তা করছে এখানে কেন কোরআন নিয়ে আসা হবে? বলে তুমি নিয়ে আসো। নিয়ে আসার পর একটা কোরআনের আয়াত পাঠ করো, সূরা হিজরের নয় নম্বর আয়াত। ওই জেনারেল বলতে পাঠ করো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জেনারেল বলছে, এই পাঠ করার পর সৈনিক বলছে, ও জেনারেল সৈনিককে অর্ডার করছে এর অর্থ করো। বলে আমি এর অর্থ জানি না। তখন বলছে, আল্লাহ তোমাদের আল্লাহ বলছেন আমি এই কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআন সংরক্ষণের জিম্মাদারি তো আমি আল্লাহ নিজেই নিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে দেখব তোমার আল্লাহ কেমনে কোরআনকে সংরক্ষণ করে আর কিভাবে এটাকে হেফাজত করে। ওই জেনারেল কি করছেন, কোরআনের পাতাগুলো এভাবে ছিঁড়িয়ে ছিঁড়িয়ে ওই গায়িকাদের পায়ের নিচে দেওয়া শুরু করে দিয়েছেন। ওই সময় ওই সাধারণ সৈনিক চিৎকার মেরে আল্লাহু আকবার বলে ওখান থেকে সরে গেছেন। তারা মদ পান করতেছে, গান গাইতেছে, বিভিন্ন এরকম উন্মত্ত রজনী পালন করতেছে। তখন ওই জেনারেল এই সৈনিক যখন সরে গেছেন, চিৎকার মেরে আল্লাহু আকবার, এক মিনিটের মধ্যে বিশাল একটা অগ্নিশিখা ভেসে উঠেছে। আর এই সমুদ্র নৌঘাটির মধ্যে এমন ভূকম্পন হয়েছে, একসঙ্গে ওই দিন পঞ্চাশ হাজার লোক মৃত্যুবরণ করেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। এই তুরস্কবাসীরা আজ পর্যন্ত এর ঘা শুকিয়ে যায়নি, এই কথা ভুলিয়ে যাইতে তারা পারে না। আল্লাহ পাক এভাবে কিয়ামত পর্যন্ত এই কোরআনকে সংরক্ষণ করবেন, যেটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দেওয়া হয়েছে। ভুল তো বের করা দূরে থাক, যারাই এর কাছে সঙ্গে স্পর্শে ভুল ধরার জন্য গেছে তারাই মুসলমান হয়। যে একটু জিকির করি আর পিছনের লোকগুলো সামনে আসি, লা ইলাহা।